ধরো তুমি সকালবেলা ঘুম থেকে উঠলে। আমি তো নিচ থেকে কোনোদিন ঘুম থেকে উঠছি মনে পড়তেছে না। আচ্ছা আচ্ছা বাদ দিই। এখানে হবে আমার মা আমাকে জোর করে ঘুম থেকে ওঠায়। হুম, তুমি ঘুম থেকে উঠে ব্রাশে একটু পেস্ট লাগিয়ে দাঁত মাজলে। ব্রাশে একটু পেস্ট লাগিয়ে দাঁত মাজলাম। হুম, তারপর বই নিয়ে পড়তে বসলে। অবশ্যই আমি অবশ্যই আমি পড়তে বসি না, ফোন ফোন ঘাঁটি, একের জায়গায় ফোন হবে, তুমি ফোন নিয়ে বসলে। পড়ার সময় মা তোমাকে চার বিস্কুট দিল। পড়ার সময় আমাকে, সরি, ফোন ঘাটার সময় আমার মা আমাকে চা বিস্কুট দেবে না, অবশ্যই ঝাঁটা জুতা মুখে দিবে। তুমি তা খেলে। হ্যাঁ খেলাম, মার তো খেতেই হয়। খেয়ে গোসল করতে গেলে। আমি এত সকাল সকাল গোসল করতে যাবো কেন? উঠে তো আমি দুই থেকে তিন ঘন্টা ফোন ঘাঁটবো। আচ্ছা ঠিক আছে। গোসল করতে গিয়ে দেখলে তোমাদের বাথরুমটা একটু নোংরা হয়ে আছে। আমাদের বাথরুম নোংরা? আমাদের বাথরুমে আমার মা নোংরা রাখতে দিবে? হ্যাঁ। তাই তুমি টয়লেট ক্লিনার দিয়ে টয়লেট পরিষ্কার করলে। কি ভাই, আমি ঘুম থেকে উঠে টয়লেট নিয়ে বসবো কিসের জন্য? আজব, এসব কি আজ এরা মাথার কর্ম লাগছে।